যে মুহূর্তে আপনি ভাবছেন আপনার জীবনই সবচেয়ে খারাপ, ঠিক সেই মুহূর্তে কেউ আপনাকে দেখে ঈর্ষা করছে। চোরাবালির আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এই বিষয়টি কেন হচ্ছে। তো চলুন একটি চমৎকার গল্পের মাধ্যমে জেনে নেই এই বিষয়ের পিছনে আসলে মূল রহস্যটা কি। এক ছিল এক কাক। সে তার জীবন নিয়ে খুবই অসুখী ছিল। একদিন সে একটি গাছে বসে কাঁদছিল। ঠিক তখনই তার চোখের জল পড়ে এক সাধুর গালে। সেই সাধু গাছের নিচে বসেছিলেন। সাধু উপরে তাকিয়ে দেখলেন কাকটি কাঁদছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন? কাকটি বলল, হে জ্ঞানীজন, আমি আমার জীবন নিয়ে খুবই হতাশ। কেউ আমাকে ভালোবাসে না। মানুষ আমাকে তাড়িয়ে দেয়, ঘৃণা করে, খাবার পর্যন্ত দেয় না। আমার এই জীবনটাও ভালো লাগে না, মৃত্যুই যেন ভালো। কাকের এই কথা শুনে সাধুর মন কষ্টে ভরে উঠল। তিনি বললেন, আমাদের যে অবস্থায় রাখা হোক না কেন, সেই অবস্থাতেই খুশি থাকতে শেখা উচিত। কিন্তু কাক কিছুই বুঝল না, সে শুধু কাঁদতে থাকল। তখন সাধু বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি বলো তুমি কি হতে চাও, আমি মন্ত্র বলে তোমাকে সেটা বানিয়ে দিতে পারি। এ কথা শুনে কাক খুবই খুশি হল। সে বলল, হে দয়ালুজন, আপনি যদি দয়া করতে চান তাহলে আমাকে রাজহাঁস বানিয়ে দিন। এ কথা শুনে সাধু বললেন, আমি বানিয়ে দেব, কিন্তু তার আগে তুমি রাজহাঁসের কাছে গিয়ে জেনে আসো সে তার জীবন নিয়ে খুশি আছে কিনা। তারপর তুমি আসবে, আমি এখানে অপেক্ষা করব। কাক খুব খুশি হয়ে একটি রাজহাঁসের কাছে উড়ে গেল। রাজহাঁসটি একটি পুকুরে সাঁতার কাটছিল। কাক বলল, তুমি কতই না সুন্দর, তোমার গায়ের রং দুধের মতো সাদা, সবাই তোমাকে ভালোবাসে, নিশ্চয়ই তুমিই পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। এ কথাটি শুনে রাজহাঁস বলল, না বন্ধু, আমি সুখী না। পৃথিবীতে কত রকম সুন্দর রং আছে, অথচ আমি সাদা, আমার কোনো রং নেই। আমি ভাবি তোতা পাখিই বুঝি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি, ও কত রঙিন। এ কথা শুনে কাক উড়ে গেল তোতা পাখির কাছে। কাক বলল, তুমি কত সুন্দর আর রঙিন, সবাই তোমাকে ভালোবাসে, নিশ্চয়ই তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। এ কথাটি শুনে তোতা পাখিও বলল, না বন্ধু, আমি সুখী না। মানুষ তো তাদের খাঁচায় বন্দি করে রাখে। আমি সবসময় ভয়ে থাকি কখন কে এসে আমাকে ধরে খাঁচায় আটকে ফেলবে। আমি ভাবি ময়ূর সবচেয়ে সুখী পাখি, ও তো আরো রঙিন। এই কথা শুনে কাক খুঁজে খুঁজে এক ময়ূরকে পেল। সে একটি চিড়িয়াখানায় খাঁচায় বন্দি ছিল। শত শত মানুষ তাকে দেখতে এসেছিল। যখন সবাই চলে গেল তখন কাক গিয়ে বলল, প্রিয় ময়ূর, তুমি কত সুন্দর, হাজার হাজার মানুষ তোমাকে দেখতে আসে, আর আমাকে দেখলে সবাই তাড়িয়ে দেয়। নিশ্চয়ই তুমি পৃথিবীর সবচেয়ে সুখী পাখি। তখন ময়ূর বলল, আমি তো সবসময় ভাবতাম আমি সবচেয়ে সুন্দর আর সুখী পাখি, কিন্তু এই সৌন্দর্যের জন্যই আজ আমি বন্দী। মানুষ আমার পাখা ছিঁড়ে নিয়ে সাজসজ্জা তৈরি করে, যা আমাকে কষ্ট দেয়। আমি সুখী না বন্ধু।
বরং আমি গত কয়েকদিন ধরে ভাবছি, যদি আমি কাক হতাম তাহলে আমি নির্ভয়ে যেখানে খুশি সেখানে যেতে পারতাম, কারো ভয় থাকতো না। এই কথা শুনে কাক খুবই অবাক হয়ে গেল। সে আবার সাধুর কাছে ফিরে এলো। প্রথমবারের মতো কাক তার কাক হয়ে থাকাতেই খুব খুশি ছিল। সে বলল, হ্যাঁ জ্ঞানীজন, আমি আর কিছুই হতে চাই না, আমি যেমন আছি তেমনই ভালো আছি। আমাদের জীবনে আমরা প্রায়ই অন্যদের সাথে অপ্রয়োজনীয় তুলনা করি এবং নিজেদের নিয়ে হতাশ হয়ে পড়ি। এর ফলে আমরা এক দুঃখের চক্রে পড়ে যাই। আমাদের উচিত নিজের যা আছে তাতেই খুশি থাকা। সবসময় এমন কেউ থাকবে যার আমাদের থেকে বেশি বা কম আছে। যদি আমরা সবসময় তুলনা করি তাহলে কোনোদিন আমরা সুখী হতে পারবো না। যে ব্যক্তি তার নিজের যা আছে তাতেই সন্তুষ্ট থাকে, সেই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। নিজেকে অন্য কারোর সাথে তুলনা করা আমাদের একদমই উচিত নয়। যদি আমরা এটি করে থাকি তাহলে আমরা পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষদের মধ্যে অন্যতম হয়ে যাব। তো বন্ধুরা, যদি গল্পটি আপনার মনে একটু আশার আলো জ্বালিয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন আজ থেকে আপনি কোন তুলনাটা বন্ধ করতে চাইছেন। আর এভাবে জীবনের গভীর শিক্ষা পেতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ।